অসংখ্য শক্তিধর মহিলা থাকতেও অং সান সুচি এক বাংলাদেশে তছনছ করে দিচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী পৃথিবীর ক্ষমতাধর মহিলাদের মধ্যে একজন, অথচ এত ক্ষমতাধর মহিলা থাকার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার নাম উল্লেখ করেছেন? কথা বলেন। বাড়ি পর্যন্ত নিয়ে যান বক্তব্য। গান শুনতে আসেননি যে 2 মিনিট একটা কথা বলে 3টা গান। এই মাহফিল আজকে নয়, বাড়ি পর্যন্ত কিছু নিয়ে যাবেন, মগজ ধোলাই করেন। প্রত্যেকেরই জানা জিনিস, যারা ক্ষমতায় যে যখন যায় তাদের বউ বেটির যা ক্ষমতা, কথা বলেন, কথা বলেন, দিন দুপুরে মহিলা পুরুষকে চড়ায়, রাস্তাঘাটে পিটুনি দেয়। অথচ তামাম পৃথিবী 900 বছর ধরে রাজত্ব করেছে ফেরাউন। 8-10 বছর করে, তাই কেমন হচ্ছে? হাসতেছেন কেন? তাহলে 950 বছর ধরে যদি করে, অনেক বংশ শেষ হয়ে আবার জন্ম নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসালেহাতু কানেতাতু হাফেজাতু লিল গাইবে বেমা হাফেজাল্লাহ। মুমিন নারীদের, জান্নাতি নারীদের, আদর্শ নারীদের, ভালো মহিলাদের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আদর্শ নারীর, ভালো নারীর, জান্নাতি নারী তো তারাই যারা হবে সৎ কর্মশীলা, তারা হবে আল্লাহর অনুগত, রাসূলের অনুগত, স্বামীর অনুগত। জান্নাতি নারীর তৃতীয় বৈশিষ্ট্য হবে তারা হবে লজ্জাস্থানের হেফাজতকারী। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, লাউ আলেমনা আইয়ুল মালে খায়রুন, আমরা যদি জানতাম উত্তম বস্তু কোনগুলি, ফানাত্তাখিজুহু, আমরা ওইগুলিকে সংরক্ষণ করে রাখতাম, হেফাজত করে রাখতাম, নষ্ট হতে দিতাম না। তিনি বললেন, আফজালুহু, উত্তম বস্তু হলো লেসানুন জাকেরুন, ওই মুখ, ওই জিহবা, যেই জিহবা আল্লাহর জিকির আজকার করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তাসবিহ তাহলিল যেই মুখ করে, এই মুখ হলো উত্তম। দুই, ওয়া কালবুন শাকেরুন, ওই অন্তর হলো উত্তম, যে ওই আত্মা হলো উত্তম, যেই আত্মা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে, শুকরিয়া আদায় করে। তিন, ওয়া জাওজাতুন মুমিনাতুন তুইনুহু আলা ঈমানিহি, ওই বউ হলো উত্তম, ওই স্ত্রী হলো উত্তম, ওই মহিলা হলো উত্তম, যেই মহিলা তার স্বামীকে নেকির কাজে, ধর্মের কাজে, পুণ্যের কাজে, সওয়াবের কাজে সহযোগিতা করে। কিভাবে? স্বামী স্ত্রী দুইজনে পাঁচ ওয়াক্ত পড়ে, ফজরের আজান শুনে স্বামী যে রাতে আগে জাগে, স্ত্রীর মুখমণ্ডলে পানি ছিটিয়ে দিয়ে জাগায়, উঠো ফজর পড়তে হবে। স্ত্রী যেই রাত্রে আগে জাগতে পারে, স্বামীর চেহারায় পানি ছিটিয়ে দিয়ে জাগায়, উঠো ফজর পড়তে হবে। নেকির কাজে সহযোগিতা করে যেই মহিলা, জান্নাতি সেই মহিলা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, আইয়ুন নেসায়ে খায়রুন, কোন নারী উত্তম, কোন মহিলা উত্তম, তাদের সম্পর্কে বলুন। তখন তিনি বললেন, যেই নারীর দিকে, যেই মহিলার দিকে, যেই মেয়ের দিকে তার স্বামী তাকালেই স্বামীকে খুশি করতে পারে, এই নারী হলো উত্তম। আপনি পুরুষ মানুষ, মাঠঘাটে কাজ করে আসেন, কলকারখানায় কাজ করে আসেন, অফিস আদালতে কাজ করে ক্লান্তি নিয়ে বাড়িতে ফিরেন, ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে দেয়, আঁচল দিয়ে মুখের ঘাম মুছে দেয়, ঠান্ডা গ্লাস পানি আপনার সামনে দেয়, দেখলেই আপনার কষ্ট সবগুলি ভুলে যান, ক্লান্তি ভুলে যান। এরকম বউ হলো উত্তম, নবী বলেছেন। দুই, স্বামী আদেশ করার সাথে সাথে পালন করে যেই নারী, হুকুম করার সাথে সাথে পালন করে যেই নারী, জান্নাতি সেই নারী। তিন, বলেছেন স্বামী যখন বাড়িতে থাকে না তখন স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয় না। বিবাহের আগে যার সাথে প্রেম করেছিল তাকে মোবাইলে ডেকে জেনায় লিপ্ত হয় না। লজ্জাস্থানকে হেফাজত করে, স্বামীর সম্পদকে হেফাজত করে, এই নারী হলো জান্নাতি নারী। এরপর তিনি বলছেন, আর একটা হাদিসের ভিতরে যোগ করেছেন, ওই নারী হলো জান্নাতি নারী, ওই নারী হলো উত্তম নারী, ওই নারী হলো আদর্শ নারী, যেই নারী তার স্বামী যেটা পছন্দ করে সেও সেটা পছন্দ করে, তার স্বামী যেটা অপছন্দ করে সে স্ত্রীও সেটা অপছন্দ করে। বহু পছন্দ অপছন্দের বিষয় আছে, আজকের সময় খুবই কম, একটা শুধু আপনাকে বলি, মা বোন যারা এসেছেন আপনাদের লক্ষ্য করে বলছি, আল্লাহর নবী বলেছেন স্বামীর পছন্দ অপছন্দ, যেই স্ত্রীর পছন্দ অপছন্দ, এই নারী হলো জান্নাতি নারী, এই নারী হলো আদর্শ নারী। যত কাজ আপনার স্বামী পছন্দ করে মা, যত কাজ আপনার স্বামী পছন্দ করে হে বোন, তার মধ্যে একটা কাজ হলো আপনার শ্বশুর আপনার শাশুড়ি জীবনে বহু কষ্ট করে আপনার স্বামীকে তিলে তিলে মানুষ করেছে, কষ্ট বুঝতে দেয়নি, জীবনে কষ্টকে দুঃখকে ভুলে গিয়ে আপনার স্বামীকে মানুষ করেছে।
আজকে ভালো একটা ইনকাম করে, মোটা একটা বেতন পায়, আপনার স্বামী চাচ্ছে তার বাপ মাকে নিয়ে একসাথে ভাত খাবে মরা পর্যন্ত, তাদের খরচের যোগান দিবে, কিন্তু আপনি চাচ্ছেন না। এই ভেজাল গ্রহণ করা যাবে না। ছেলে মেয়ে নিয়ে শহরে বাসা ভাড়া নিয়ে থাকবেন, শ্বশুর শাশুড়ির দিকে দেখবেন না। আপনাকেই বলছি হাদিসটা, আল্লাহর নবী বলছেন ওই নারী হলো জান্নাতি, ওই নারী হলো আদর্শ নারী, ওই নারী হলো পুণ্যবতী নারী, যেই নারী তার স্বামীর যেটা পছন্দ তারও সেটা পছন্দ। স্বামীর পছন্দ বাপ মাকে ভাত দিবে, বহু নারীর অপছন্দ শ্বশুর শাশুড়িকে ভাত, কথা বলেন, ভাত দিবে না। আপনাকে বলি, যুবক ভাই যারা আছে তাদেরকে বলি, বহু জায়গায় হাদিসটা বলি, এই সংক্রান্ত আলোচনায় আসলে আপনার বাড়িতে ঝি রাখেছেন, কাজ করে দেয় আপনার বাড়িতে, আপনার বাড়িতে গরু ছাগল পুষেন, আপনার বাড়িতে হাঁস মুরগি ভাত খায়, সকালবেলা বাসি পচা ভাতগুলি আপনি ড্রেনে ফেলে দেন, নর্দমায় ফেলে দেন, কুকুরকে খাওয়ান। ও ভাই, আপনাকে অনুরোধ করি, অন্তত ওই ভাতটুকু, যে ভাতটা কুকুর ছাগলকে খাওয়ান, যে ভাতটা গরু বরকিকে খাওয়ান, এই ভাতটুকু অন্তত বৃদ্ধ পিতামাতাকে দেন। বৃদ্ধাশ্রমে পাঠাবেন না, কষ্ট দিবেন না, চোখের পানি বন্ধ করুন, আপনার জান্নাতে যাওয়া সহজ হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া কাজা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহ হুকুম করছেন, নির্দেশ দিচ্ছেন, অর্ডার করেছেন, আল্লাহর ইবাদতের পর সবচাইতে খেদমত যারা পাবে তারা হলো পিতামাতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, মান আহাক্কা বিহুসনে সুহবাতি, আমার নিকট থেকে যারা খেদমত পাবে, শ্রদ্ধা ভক্তি পাবে, আদর যত্ন পাবে, খেদমত পাবে, খরচ করব যাদের জন্য, সবচাইতে অধিকার কার বেশি? আল্লাহর নবী বললেন তোমার মায়ের। দ্বিতীয়বার জিজ্ঞাসা করলে আল্লাহর নবী বললেন তোমার মায়ের। তৃতীয়বার জিজ্ঞাসা করলে বললেন তোমার মায়ের। চতুর্থবার বললেন তোমার বাপের। পঞ্চমবার বললেন এরপর আর যারা আছে তারা। হাদিস থেকে বোঝা যায় সারা পৃথিবীর যত মানুষ আছে, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, উস্তাদ, পীর পাইকাম্বর, এরা যত সেবা যত্ন সম্মান পাবে তার চাইতে বেশি পাবে বাপ। আর বাপ যতখানি পাবে তার চাইতে 3 গুণ বেশি পাবে মা, যেই মাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহা, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আল্লাহর নবী বলেন, হোমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতার দুইজন তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। আল্লাহর নবী বলেছেন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। আপনাকে বলছিলাম, আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুদূর মক্কা থেকে আমার মা হুদাইবিয়ার সন্ধির সময় আমার সাথে সাক্ষাতের জন্য আসলেন। আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী, এ আমার মা মূর্তি পূজা করে, আল্লাহকে মানে না, নবীকে মানে না, কোরআন মানে না, হাদিস মানে না, কিন্তু আমার মা, আমি কি তার সাথে ভালো ব্যবহার করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম সিলিয়াহা, হ্যাঁ, একজন মেয়ে একটা ছেলে তার মায়ের সাথে যে আচরণ করে, তুমি তোমার মায়ের সাথে একই আচরণ করো, যদিও তার মা মূর্তি পূজারী। আপনার মা আমার মা হয়তো খারাপ একটু, কিন্তু মুশরিকের চাইতে কি খারাপ? তাহলে আমরা কেন এই ব্যবহার তাদের সাথে করব? বিনয়ের সাথে অনুরোধ করি, যার রিজিক তাকে আল্লাহ তার ব্যবস্থা করেছেন, অন্তত তাদের জন্য আমরা দেখভাল করব, খোঁজ খবর নিব। যাদের মারা গেছে এই সুযোগটা নেই, আমরা তাদের জন্য তাদের মাগফিরাত কামনার জন্য দোয়া পড়ব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তামাম পৃথিবীর মহিলারা শোনো, তামাম পৃথিবীর নারীরা শোনো, তামাম পৃথিবীর নারীদের জন্য চারজন মহিলার জীবন বৃত্তান্ত জানলেই যথেষ্ট হবে, আর কারো জীবন বৃত্তান্ত জানার প্রয়োজন হবে না। এক, ঈসার মা মারিয়াম, দুই, ফেরাউনের স্ত্রী আসিয়া, তিন, খুয়াইলিদের কন্যা খাদিজা, চার, মোহাম্মদের কন্যা ফাতেমা। আল্লাহর নবী বলেছেন, তামাম পৃথিবীতে যত নারী আছে প্রত্যেকটা নারীর জন্য চারজন মহিলার জীবন সম্পর্কে জানতে হবে, তাহলে যথেষ্ট হবে ইমানের ব্যাপারে, আমলের ব্যাপারে। তার মধ্যে একজন হলেন ঈসার মা মারিয়াম। আপনাকে বোঝানো এখন সম্ভব, তামাম পৃথিবীতে বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্কের কারণে অনেক জারজ সন্তান পয়দা করছে অনেক মহিলারা। লোকচক্ষুর লজ্জার অন্তরালে অপমান সহ্য না করতে পেরে তারা সদ্য প্রসূত কুলের সন্তানকে ব্যাগে মুড়িয়ে পলিথিনে জড়িয়ে নর্দমায় ফেলে দিচ্ছে। সেই সময় পিতা ছাড়া, বিবাহ ছাড়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মারিয়ামকে মনোনীত করেছিলেন, তার মাধ্যমে একজন জালিলুল কদর নবী পৃথিবীতে প্রেরণ করেছিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। জাতির লোকদের কাছে কতখানি কষ্ট, গ্লানি, অপমান সহ্য করে তাকে বেঁচে থাকতে হয়েছে, এটা সহজেই কল্পনা করা যায়। এরপর সারা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ নারী, যার সম্পর্কে আল্লাহর নবী বলেছেন, সারা পৃথিবীর সমস্ত খাদ্যের উপরে শাড়িদের যেমন মর্যাদা, শাড়ির যেমন নামি, শাড়ির যেমন দামি, ঠিক তেমনি সারা পৃথিবীর মহিলার উপরে আয়েশার মর্যাদা তেমন।
অথচ বনি মুস্তালিকের যুদ্ধে অথবা কোনো এক সফর থেকে ফেরার পথে তার গলার হার হারিয়ে গেল, অথবা প্রাকৃতিক প্রয়োজন সারতে গিয়ে দেরি হলো, আল্লাহর নবী কাফেলা নিয়ে রওনা শুরু করে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে থেকে গেলেন, ফিরে এসে দেখলেন কাফেলা চলে গেছে, বড় এক চাদর মুড়ি দিয়ে তিনি শুয়ে গেলেন। সাফওয়ান ইবনু মুআত্তাল খোঁজ খবরের জন্য ছিলেন, পিছনে কেউ থাকে কিনা, ছেড়ে পড়ল কিনা। তিনি আয়েশাকে চিনতে পারলেন, উট সেখানে হাঁকালেন, হাওদা তুললেন, এর ভিতরে আয়েশা উঠলেন, উটকে হাঁকিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলার সাথে একাত্রিত করালেন। এই সুযোগে কাফেরদের লিডার, মুনাফিক সর্দার, ইতর অপবিত্র ব্যক্তি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল অপবাদ দিল যে আয়েশা সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে জেনা করেছে। এক পর্যায়ে লম্বা চড়া কাহিনী, তার বাপের বাড়িতে আশ্রয় নিলেন। আল্লাহর নবীও কিছুটা সন্দেহপ্রবণ হয়ে উঠলেন। শেষ অবধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়েশার চরিত্র ভালো, জনগণ তার ব্যাপারে যে মিথ্যা অপবাদ দেয় তা থেকে আয়েশা পবিত্র নিষ্কলুষ, এর চরিত্রের সার্টিফিকেট দিয়ে সূরা নূরের পরপর 10টা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, জনগণ যে ব্যাপারে সন্দেহ করে আয়েশা তার থেকে বহু দূরে, তিনি নিষ্পাপ। শেষ পর্যন্ত আয়েশার তার পিতার বাড়িতে আবু বকরের বাড়িতে থাকাকালীন যখন আয়াত নাজিল হলো, তখন আয়েশার মা আয়েশাকে বলছেন, তুমি উঠে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধন্যবাদ জানাও। তখন আয়েশা বলছেন যে না, ধন্যবাদ যদি জানাতে হয় আমি আমার আল্লাহকে জানাবো, মোহাম্মদকে নয়। তার কারণ আমার চরিত্রের সত্যায়ন করেছেন স্বয়ং আল্লাহ। এরকম সতী সাধী নারীর প্রতিও যুগে যুগে মিথ্যা অপবাদ নেমে এসেছে। মা বোন, আপনার জীবনে এরকম মিথ্যা অপবাদ নেমে আসতে পারে। যখন নেমে আসবে তখন আপনার চরিত্র যাতে হয় মারিয়ামের চরিত্রের মতো। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য শক্তিধর মহিলা থাকতেও অং সান সুচি এক বাংলাদেশে তছনছ করে দিচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী পৃথিবীর ক্ষমতাধর মহিলাদের মধ্যে একজন, অথচ এত ক্ষমতাধর মহিলা থাকার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার নাম উল্লেখ করেছেন? কথা বলেন, বাড়ি পর্যন্ত নিয়ে যান বক্তব্য। গান শুনতে আসেননি যে 2 মিনিট একটা কথা বলে 3টা গান, এই মাহফিল আজকে নয়, বাড়ি পর্যন্ত কিছু নিয়ে যাবেন, মগজ ধোলাই করেন। তার চরিত্রে নিষ্কলুষতার বর্ণনা দিচ্ছেন, সত্যায়ন করেছেন আল্লাহ। এজন্য আমার আপনার জীবনে এরকম তহমত নেমে আসতে পারে। আসলে মারিয়াম যেভাবে ধৈর্য ধারণ করেছিলেন, আমাদেরকে একইভাবে ধৈর্য ধারণ করতে হবে। দ্বিতীয় মহিলা ফেরাউনের স্ত্রী আসিয়া, আপনাকে দেখায় প্রত্যেকেরই জানা জিনিস, যারা ক্ষমতায় যে যখন যায় তাদের বউ বেটির যা ক্ষমতা, কথা বলেন, কথা বলেন, দিন দুপুরে মহিলা পুরুষকে চড়ায়।
রাস্তাঘাটে পিটুনি দেয়। অথচ তামাম পৃথিবী 900 বছর ধরে রাজত্ব করেছে ফেরাউন। 8-10 বছর করে, তাই কেমন হচ্ছে? হাসতেছেন কেন? তাহলে 950 বছর ধরে যদি করে, অনেক বংশ শেষ হয়ে আবার জন্ম নিয়েছে। কথা বলেন, এর বিরাট একটা শখ, মানুষ যাতে আমাকে আল্লাহ বলে। দাবি করেছিলেন লম্পট, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সুমহান আল্লাহ। নাউজুবিল্লাহ। কে বলেন তো? বলেন না কে? ফেরাউন। অনেকে মেনেছিল চাকরির লোভে, গমের লোভে, কম্বলের লোভে, কিন্তু আসিয়া মানেনি। সবাই যদি মানে, ঘরের বউ যদি না মানে, পরিবেশ কেমন হয় বলেন তো? ভোটে দাঁড়াইছেন, নেতার বউ যদি ভোট না দেয়, পাবলিক যদি জানতে পারে, তার 12টা বাজাবে না? তো সবাই মানে আসিয়া। আসিয়ার দাবি, তোমাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ, তুমি কখন আল্লাহ হতে পারো না। তামাম পৃথিবীর সবচাইতে নির্মমভাবে নির্যাতন চালিয়ে আসিয়াকে খতম করা হয়েছে। পেঁয়াজি যেইভাবে ভাবে, জিলাপি যেইভাবে ভাজে, চপ যেভাবে ভাজে, চুলার উপরে কড়াই তুলে তেল দিয়ে টকবক করে উতলাতে থাকে, ফুটতে থাকে, হাত পা ধরে আসিয়াকে ভেতরে চুবানো হয়, ডুবানো হয়। আসিয়া মৃত্যুর আগে চিন্তা করেছিলেন হয়তো 5 মিনিটে মরণ হবে। যেখানে কোনো মরণ নেই সেই কালের নাম কি? পরকাল। এখানে এসেছি ক্ষণিকের জন্য, আমার ওই জায়গার জীবনটাই জরুরি। এখানে তো 5 মিনিটে মৃত্যু, কিসের শান শওকত? হাসি মুখে মৃত্যুটা বরণ করে নিয়ে আল্লাহর কাছে বলেছিলেন, প্রভু হে, তুমি আমাকে ফেরাউন তার অত্যাচারী দলবলদের হাত থেকে বাঁচাও, মারা গেলে জান্নাতে কোথায় দিবা আগে দেখাও, তারপরে মরণ দিও। পৃথিবীর একমাত্র নারী, একমাত্র মহিলা, যেই মহিলা মরণের আগে জান্নাতে কোথায় থাকবেন আল্লাহ আগে দেখিয়েছেন, তারপরে মৃত্যু দিয়েছেন। আজকের মাহফিলের মা বোনদের লক্ষ্য করে বলি, আপনার স্বামী হয়তো খারাপ, আপনি বলছেন হুজুর জানেন না আমারটা যা খাটাস, আমি বলিনি ভালো, আপনার সাথে আমি একমত, আপনাকে অনুরোধ করতে এসেছি, আপনার স্বামী হয়তো খারাপ, কিন্তু ফেরাউন যত খারাপ ছিল আপনার স্বামী হয়তো অত খারাপ। কথা বলেন, আপনারা তো বলবেনই, এই কথা তো আপনাদের পক্ষে। এটা মা বোনদের স্বীকার করতে, তাহলে কাজে লাগবে। মা বোন আপনাকে বলছি, আপনার স্বামী হয়তো খারাপ, কিন্তু আমার ধারণা আপনার স্বামী ফেরাউনের চাইতে খারাপ নয়। আর আপনাকেও বলি, বউ হিসেবে আসিয়া যত ভালো ছিল, আপনিও মনে হয় তত ভালো নন। অতএব আসিয়া যদি মরার আগে জান্নাত দেখতে পারেন, আপনি তো অন্তত মরার পরে আশা করতে পারেন।
কিন্তু আপনার ব্লাউজ দেখে কি মনে হয় জান্নাতে যাবেন? আপনার পেটিকুট দেখে মনে হয় কি জান্নাতে যাবেন? আপনার শাড়ি দেখলে কি মনে হয় জান্নাতে যাবেন? আপনার কণ্ঠের আওয়াজ শুনলে কি মনে হয় আপনি জান্নাতে যাবেন? আপনাকে দেখলেই মনে হয় যে যেন আল্লাহ আপনাকে জাহান্নামের জন্যই পয়দা করেছেন। অতএব আপনার চরিত্রটা যাতে আসিয়ার চরিত্রের মতো হয়। স্বামী বিপদগামী হতে পারে, আপনার খোরাকের জন্য বলছি, একই বিছানায় শুয়ে থেকেছেন, সংসার করেছেন, মরার আগে জান্নাত দেখেছেন আসিয়া, আর তার স্বামী এই লম্পট মারা গেছে। মানুষ চিড়িয়াখানায় ঢুকে টিকিট কেটে কুত্তা যেমন দেখে, শিয়াল যেমন দেখে, বাঘ ভাল্লুক যেমন দেখে, এমনি মিশরের চিড়িয়াখানায় এই কুত্তাকে দেখে এইভাবে। কথা বলেন, কথা বলেন। তাহলে সম্মান আল্লাহর পক্ষ থেকে এসেছে। মা বোন, আপনাকে বলছিলাম লূত নবী, নবী হয়ে তার বউকে হেদায়েত করতে পারেনি। পৃথিবীর প্রথম মানুষ আদম, যাকে আল্লাহ দয়া করে মায়া করে নিজ হাতে তৈরি করেছেন, সে আদম নিজের বেটা কাবিলকে হেদায়েত করতে পারেনি। পৃথিবীর শ্রেষ্ঠ নবী, সকল নবীদের বাপ বলা হয়েছে যাকে আবুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিয়ামতের মাঠে অসংখ্য জিন মানুষের মধ্যে থেকে ডেকে নিয়ে আল্লাহ নিজে কাপড় পরিয়ে সম্মান দান করবেন। সেই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাপকে হেদায়েত করতে পারেননি। অতএব আপনি স্বামী স্ত্রীকে হেদায়েত করতে পারবেন এমন গ্যারান্টি, আপনি স্ত্রী হয়ে স্বামীকে হেদায়েত করতে পারবেন এরকম গ্যারান্টি, আপনি ভাই আর একটা ভাইকে হেদায়েত করতে পারবেন এমন গ্যারান্টি নেই। অতএব আমরা আমাদের সাধ্যমতো দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাব। বলছিলাম তৃতীয় মহিলা খোয়াইলিদের কন্যা খাদিজা। খাদিজা আমরা সবাই জানি আরবের মধ্যে সবচাইতে ধনী মহিলার নাম খাদিজা, সবচাইতে সুন্দরী মহিলার নাম খাদিজা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ হওয়ার পর তার যা কিছু ছিল সব কিছু তিনি তার উপরে ছেড়ে দিয়েছিলেন, ইচ্ছা মতো খরচ করে। আর আমাদের একটা দুর্ভাগ্য, যৌতুকের মোটর সাইকেল যখন একটু জোরে চালায়, পিছনে বউ একটু যদি উঁচা নিচাতে পড়ে তো বলে তোমার টাকা দিয়ে যদি কিনা হতো এত জোরে চালাইতে না। খাটে বসেছেন, এখন তো রেডিমেড খাট, নাট বল্টু ভালো ভিড়ে না, একটু জোরে বসেছেন, শব্দ হয়েছে, চট করে বলছে তোমার টাকা দিয়ে কিনা হলে এত জোরে বসতে না। ও ঝগড়া লাগলেই বলছে তোমার কপাল ভালো আমার সাথে বিয়ে হয়েছিল, নাহলে তোমার গাছতলাতেও জায়গা হতো না। মানে শ্বশুরের টাকা দিয়ে চাকরি নিয়েছেন। আপনাকে বলছিলাম একটু চুন থাকলে পান খসলেই বলছে যে তোমার কপাল ভালো আমার সাথে বিয়ে হয়েছিল, না হলে তোমার এই হতো সেই হতো। মা বোন, আপনাকে বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন শ্রেণী মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, দয়ার দৃষ্টিতে তাকাবেন না, তাদের পাপ থেকে পবিত্র করবেন না, তাদের জন্য থাকবে জাহান্নামের শাস্তি।
তার মধ্যে দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো আলমান্নানো, দান করে যারা খোঁটা দেয়। মা বোন, আপনারা দানের নিয়াত করুন, সাদাকার নিয়াত করুন, সহযোগিতা করেছেন, খোঁটা দিয়ে পরকাল হারাবেন না। আপনাকে বলছিলাম আপনার চরিত্র যাতে খাদিজার মতো হয় এই দিকে লক্ষ্য করবেন। চার, মোহাম্মদের কন্যা ফাতেমা। ফাতেমার মর্যাদা সম্পর্কে একটা হাদিসই যথেষ্ট। মা বোন, জান্নাতে যত নারী ঢুকবে, জান্নাতি যত নারী হবে, এই নারীদের প্রধান হেড হবে কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মেম্বারের চাইতে একটু ক্ষমতা বেশি হবে, তাই না? আর একটু বেশি, কতখানি? জান্নাতি যত নারী তাদের প্রধান হবেন তিনি। তিনি বলছেন তার পিতাকে, অর্থাৎ কাকে? আরে বলেন না কাকে? মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আপনার এলাকার মেম্বারের একটা মেয়ে বা মেম্বারকেই ভোটের আগে সালাম দিয়ে মুসাফা যখন করেন, তখন মনে হয় তার খসখসে হাতটা আপনার হাত ফেটে যাবে। ভোটে জিতলো না জিতলো, দেখলেন তার হাতটা নরম তুলতুলে হয়ে গেছে নিমিষের মধ্যে। বোঝাতে পারিনি? বোঝাতে পারিনি? আপনার এত জমি, এত ইনকাম, এত খাটেন, তবু আপনি দুধ চা সিগারেট সন্দেশ খাইতে পারেন আর মুখ থেকে সরে না। আপনাকে বলছিলাম, তিনি বলছেন আমি জাতা পিষতে পিষতে, আমরা তো জাতা দেখেছি ভালো বলতে পারবো না, মুরব্বী যারা আছেন তারা বলতে পারবেন। তো ফাতেমা বলছেন আমি জাতা পিষতে পিষতে হাতে ফুসকা পড়ে যেত। কার? আরে খালি তো ফাতেমাই নাম শুনেছেন, জান্নাতি নারীদের সর্দারের, নবীর মেয়ের বলেন না কেন? আশ্চর্য, খালি ফাতেমা তো বলে শেষ করেছেন। হাত ঝাড়ু দেয় এর নামও তো ফাতেমা। সুপ্রিম পাওয়ার, হাতে ফুসকা পড়ে গেছে। তখন তিনি তার বাপ মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আব্বা, যেই সমস্ত যুদ্ধে জয়লাভ করেন, গনিমত পান, নারী পুরুষ বন্দি হালাতে পান, একটা দাসী যদি দিতেন আমার কাজে সহযোগিতা করত। তখন নবীজি বলছেন, বেটি শোনো, আমি তোমাকে কিছু কাজের কথা শিখিয়ে দিব, এই কাজগুলি একটা দাসীর চাইতে উত্তম। কি? তো তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো পড়বে। মেয়ে চাচ্ছেন কি আর বাপ দিচ্ছেন কি? আপনার হলে পাগল বলতেন, তাই বলতেন না যে দাসীর কাজ কি সুবহানাল্লাহ দিয়ে হয়? অবাক, মানে তারা চাচ্ছেন পরকাল আর আমরা চাচ্ছি দুনিয়া। আমরা চাচ্ছি দুনিয়া, তারা চাচ্ছেন পরকাল। এজন্য আমাদের চাওয়ার ধরনও ভিন্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে বহু পুরুষ যারা পূর্ণ ইমানদার হতে পেরেছে, পুরুষ ইমানদারের সংখ্যা বেশি, নারীর সংখ্যা কম। তিনি বলছেন চারজন নারী ছাড়া পূর্ণ মুমিন আর কেউ হতে পারেনি, এ যাবৎ পর্যন্ত হয়নি। আপনার বউ তাহাজ্জুদ পড়ে মনে গেছে জান্নাতে চলে গেছে, হাদিসটাই পড়েনি। নবী বলছেন পূর্ণ ইমানদার পৃথিবীর বহু পুরুষ আছে, নারীর সংখ্যা কম, চারজন ছাড়া কেউ হতে পারেনি, হবেও না। বোঝাতে পারেনি। আপনারা তাহাজ্জুদ পড়েন মনে করেছেন একসাথে জান্নাতে যাব, ভুল করেছেন। হাদিস বলছে চারজন মহিলা ছাড়া পূর্ণ ইমানদার কেউ হতে পারেনি। এক, ঈসার মা মারিয়াম। দুই, ফেরাউনের স্ত্রী আসিয়া। তিন, খোয়াইলিদের কন্যা খাদিজা। চার, মোহাম্মদের কন্যা ফাতেমা। আমার আপনারটা যে তাহাজ্জুদ একটু পাঁচ ওয়াক্ত খালি তো পিটনের ভয়ে পড়ে, মন থেকে পড়ে না। আমি ওয়াজ করি, আমার বউ যদি না পড়ে নামাজ তো মানুষ কি বলবে? তা তো সুযোগ পাইলে কাজা করার চেষ্টা করে, থাকলে একটু পড়ে, তাও তো সময় মতো পড়ে না, বোঝাতে পারিনি। এইভাবে পড়ে। আপনাকে বলছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই চারজন নারী পরিপূর্ণ হতে পেরেছে। আজকের আলোচনার নারীদের সম্পর্কে সর্বশেষ হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মারাতা ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে শাআত। জান্নাতের বেশ কটি দরজা আছে, জান্নাতের 8টি দরজা আছে। জান্নাত একটি দরজা 8টি, জান্নাত একটি দরজা 8টি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার যে ইবাদত কবুল হবে জান্নাতের সেই দরজা দিয়ে ঢোকার জন্য তাকে ডাকা হবে। যেই মাজলিসে আল্লাহর নবী এই হাদিসের দার্স দিচ্ছিলেন, সেই মাজলিসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। কৌতূহল বসে তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, আমার পিতা মাতা আপনার জন্য কুরবান হোক, এমন কোন মানুষ কি সৌভাগ্যবান আছে, হবে বা থাকবে, যেই মানুষটাকে জান্নাতের যত দরজা আছে সব দরজা দিয়ে ঢোকার জন্য ডাকা হবে? তখন আল্লাহর নবী বলছেন, হ্যাঁ, এরকম অনেকে হবে, আর আমি মনে করি আবু বকর তুমি তাদের একজন। আবু বকর এরকম মর্যাদা সম্পন্ন মানুষ, তবে আর একজন আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই নারী, যেই মহিলা চারটি কাজ করবে, চারটি আমল করবে, মা, বোন, চাচি, খালা, ফুফু, অর্থাৎ যেই মহিলারা এই চারটি কাজ করবে, এই চারটি গুণ যে নারীর মধ্যে থাকবে, তাদের জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে।
ইচ্ছা মতো পছন্দ মতো যে কোনো দরজা দিয়ে তারা ঢুকতে পারবে। এক, ইজা সাল্লাত খামসাহা, যারা পাঁচ ওয়াক্ত salat নামাজ পড়বে। দুই, ওয়াসামাত শাহরাহা, যারা রামাজানের এক মাস siyam রোজা পালন করবে। তিন, ওয়াহাসানাত ফারজাহা, লজ্জাস্থানের যারা হেফাজত করবে। চার, ওয়াতাত বালাহা, যারা স্বামীর খেদমত করবে। এক, পাঁচ ওয়াক্ত salat, দুই, রামাজান মাসের siyam, তিন, লজ্জাস্থানের হেফাজত, চার, স্বামীর খেদমত। চার, স্বামীর খেদমত, তিন, লজ্জাস্থানের হেফাজত, দুই, রমাজান মাসের siyam, এক, পাঁচ ওয়াক্ত salat। আবারও বলছি, এক, পাঁচ ওয়াক্ত salat, দুই, রামাজানের এক মাস siyam, তিন, লজ্জাস্থানের হেফাজত, চার, স্বামীর খেদমত। যেই মহিলাই চারটি কাজ করবে, চারটি গুণ যেই নারীর মধ্যে থাকবে, আল্লাহর নবী বলেছেন সে ইচ্ছা মতো পছন্দ মতো জান্নাতের আটটি দরজার যে কোনো দরজাতে ঢুকতে পারবে। মহিলারা যারা এসেছেন, এই চারটে আমল করার চেষ্টা করুন। আমরা যারা পুরুষরা আছি, আমাদের মা বোন খালা চাচিদেরকে এ ব্যাপারে আমরা আমল করার ব্যাপারে উৎসাহিত করি। আল্লাহ আমাদের একে অপরকে কবুল করুন, আমিন।